السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا سألك عبادي عني فإني قريب أجيب دعوة الداعي إذا دعان فليستجيبوا لي وليؤمنوا بي لعلهم يرشدون. وقال تعالى أيضا: وقال ربكم ادعوني أستجب لكم إن الذين يستكبرون عن عبادتي سيدخلون جهنم سيدخلون جهنم داخرين. وقال صلى الله عليه وسلم: أفضل العبادة الدعاء. আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের জীবনের নতুন আরেকটি জুমাবার অতিক্রম করার তৌফিক দিয়েছেন। সেই মহান দয়াময় আল্লাহর শুকরিয়ার নিমিত্তে আমরা কালিমাতুশ শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত শেষ নবীর প্রতি, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনা শুরুতেই দোয়া করি নিজের জন্য, আপনাদের সকলের জন্য, আল্লাহ যেন আমাদের সকলকে উপকারী জ্ঞান দান করেন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালান মুতাকাব্বালা। আল্লাহ আমাদের সকলের ভুল ত্রুটিগুলি ক্ষমা করে দিয়ে আমাদের সকলকে ঈমানের সহিত জীবনযাপন করার এবং কবুলযোগ্য ইবাদত করার তৌফিক দান করুন, আমিন। যে সমস্ত দ্বীনি ভাই ও বোনেরা বিভিন্ন স্থানে মাজলুম অবস্থায় রয়েছেন, জুলুমের শিকার হচ্ছেন, বিশেষ করে ফিলিস্তিনি ভাই ও বোনদের জন্য দোয়া করছি। আল্লাহ যেন সকলকে, মাজলুম মুসলিম ভাই ও বোনদের সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তার খাস রহমতের মাধ্যমে তাদেরকে তাদের এই মাজলুম অবস্থা থেকে উঠে আসার তৌফিক দান করেন, তাদেরকে তার রহমতের ছায়া দ্বারা বেষ্টন করে নিন এবং তাদের যেগুলো আহত সেগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্রুত শিফা কামিলা দান করুন। যারা শাহাদাত বরণ করেছেন তাদের শাহাদাতগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল ও মঞ্জুর করে নিন, জান্নাতুল ফিরদাউসের উত্তরাধিকারী বানিয়ে দিন, আমিন।
সম্মানিত উপস্থিতি, আমরা আজকে অল্প কিছুক্ষণ আলোচনা করব। আল্লাহ ক্ষমা করুন, বেশিক্ষণ আলোচনা হয়তো বা করার করার মতো শক্তি সামর্থ্য নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শক্তি সামর্থ্য জুগিয়ে দিন, আমিন। সঠিক কথা বলার তৌফিক দান করুন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি দোয়া কেন্দ্রিক। আমরা গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম দু'আর গুরুত্ব মাহাত্ম্য নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা দোয়া সম্পর্কে কিছু আলোচনা করব। এই মর্মে দুটি আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরা আল মুমিন এবং সূরা আল বাকারা থেকে, সূরা মুমিন তথা সূরা আল গাফির থেকে এবং সূরা আল বাকারা থেকে। পক্ষান্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছোট্ট একটি হাদিস তুলে ধরেছি। এ দুটোকে সামনে রেখে আজকে দোয়া সম্পর্কে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আজকে যে বিষয়টি দোয়া কেন্দ্রিক আলোচনা করব সেটি হলো, এমন কিছু সময় রয়েছে যে সময়ে দোয়া করলে আল্লাহ দরবার দোয়াটি কবুল হওয়ার আশঙ্কা বেশি রয়েছে। দোয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময়গুলোতে ফেরত দেন না। সেগুলো নিয়ে আজকে কিছু কথা বলে আজকের আলোচনা ইতি টানবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। এমন কিছু সময় রয়েছে যে সময়গুলো দোয়া করার জন্য একটু উপযোগী সময়। সব সময় দোয়ার এক সময় রয়েছে, তবে কিছু কিছু সময় কিছু কিছু সময় দোয়া করলে সাধারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াকে ফেরত দেন না। মুমিনের প্রতিটি মুহূর্ত হচ্ছে দোয়ার একটি মুহূর্ত, দোয়ার স্থান। ঘুমের আগে পরে, খাবার আগে পরে, এমনকি বাথরুমের যাওয়ার আগে পরে, সব সময় দোয়ার একটা স্থান রয়েছে, দোয়ার সময় রয়েছে। তথাপিও কিছু কিছু সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াগুলোকে ডাইরেক্ট কবুল করে থাকেন। এই সময়গুলো এই সময়গুলোতে বেশি বেশি আমরা দোয়া করার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই সেই ধরনের সময়গুলো বেছে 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 বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, আমিন। চলুন আমরা চলে যাই যে সময়গুলোর ক্ষেত্রে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই সময়গুলোতে দোয়া করলে আহ দোয়া আল্লাহর দরবারে কবুল হয়, আল্লাহ দোয়া দোয়াগুলোকে ফেরত দেন না। সর্বপ্রথম যে সময়টি উল্লেখ করব সেটি হলো মা বাইনাল আযানি ওয়াল ইকামা, আযান এবং ইকামতের মধ্যবর্তী সময়ে দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। এই সময় দোয়া করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াটিকে ফেরত দেন না। এই মর্মে একটি হাদিস এসেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুআউ লা ইউরাদ্দু বাইনাল আযানি ওয়াল ইকামা।
দোয়া আযান এবং ইকামতের মাধ্যমে ফিরিয়ে দেওয়া হয় না। সহিহ হাদিস। আযান এবং ইকামতের মাঝে অল্প সময় থাকে, এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। আমরা অনেকে সুন্নাত পড়ি বা অধিকাংশ সুন্নাত পড়ি, এবং এই সময়টা আবার কিছু সংখ্যক ব্যক্তি সুন্নত পড়েন না, বরং সেখানে বিভিন্নভাবে অলসতা বা উদাসীনতার সহিত কাটিয়ে দেন। অথচ এটি একটি উত্তম সময়, দোয়া কবুলের একটি মুহূর্ত আজান এবং ইকামতের মাঝে। কোথাও দশ মিনিট, কোথাও পনেরো মিনিট, কোথাও বিশ মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টা সময় দেওয়া হয় আজান এবং ইকামতের মাঝে। এই এই স্থানগুলোতে দোয়া করলে সাধারণত আল্লাহ দোয়াগুলো কবুল করে থাকেন। এই জন্য এই সময়টা আমাদেরকে যে সুন্নত রওয়াতিব আছে সেগুলো তো আমরা পড়বই, আমরা পাশাপাশি আমাদের ব্যক্তিগত, পারিবারিক যে কোনো প্রয়োজন আল্লাহর দরবারে আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াগুলো কবুল করবেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইদা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, যখন তোমাকে জিজ্ঞাসা করবে আমার বান্দা আমার সম্পর্কে, তখন তুমি উত্তরে বলে দিও যে ফাইন্নি করিব, আমি নিকটেই। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, আমি আহ্বানকারীর আহ্বানেই সাড়া দিই সাড়া দিই। অতএব আমরা যদি আহ্বান আহ্বান করি, আল্লাহকে ডাকি, প্রার্থনা করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রার্থনায় সাড়া দিবেন, কবুল করবেন। ওয়াকালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম, ওয়াকালা তিনি বলেন উদউনি আস্তাজিব লাকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন তোমরা আমাকে আহ্বান করো, আমি তোমাদের আহ্বানে সাড়া দিব। তোমাদের রব বলেন, ওয়াকালা রাব্বুকুম, তোমাদের রব বলেন, উদউনি, আমাকে আহ্বান করো, আমার কাছে প্রার্থনা করো, আস্তাজিব লাকুম, আমি তোমাদের ডাকে সাড়া দেব। অতএব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন বলে আমাদেরকে জানিয়েছেন, ওয়াদা দিয়েছেন। ওয়াদাল্লাহ লা ইখলিফুল্লাহু ওয়াদাহ, আল্লাহর ওয়াদা তিনি কখনো খেলাফ করেন না, ভঙ্গ করেন না। অতএব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস যে আযান এবং ইকামতের মাঝে দোয়াকে ফিরিয়ে দেওয়া হয় না, আমাদের বিপদগুলো যদি আমরা সেখানে পেশ করি আল্লাহর দরবারে, ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবেন এবং আমাদের দোয়াগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফিরিয়ে দিবেন না। দ্বিতীয় যে সময়টি সেটি হলো জাউফুল লাইলি ওয়া আখিরুল লাইল, মধ্যরাত্রি অথবা শেষ রাত্রি। শেষ রাত্রির কথা হাদিসে বিভিন্নভাবে এসেছে যে শেষ রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে সর্বনিম্ন আসমানে আসেন এবং বলতে থাকেন, ডাকতে থাকেন বান্দাদেরকে, মাই ইয়াসআলুনি ফাউতিয়া মাই ইস্তাগফিরুনি ফাগফির লাহ হাত্তা ইয়ানফাজিরাল ফজর। শেষ রাত্রিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সর্বনিম্ন আকাশে নেমে এসে বলতে থাকেন। তো এই এই শেষ রাত্রে একটি দোয়া কবুলের একটি মুবারকপূর্ণ বরকতপূর্ণ একটি সময়। এই সময়ে অধিকাংশ মানুষ আমরা ঘুমিয়ে থাকি, জিন পশু পাখি সহ অধিকাংশ মানুষ ঘুমিয়ে থাকে। বিশেষ করে মানুষ জাতি এই সময়টাকে ঘুমিয়ে কাটিয়ে দেয়, আর জিন এবং অন্যান্য জাতি বিশেষ করে পাখিরা এই সময়টি তারা জিকির আজকার করার চেষ্টা করে, জিকির আজকার করে। কিন্তু হতভাগা ব্যক্তি আমরা এই সময়টাকে ঘুমিয়ে কাটিয়ে দিই। কিছু সংখ্যক ব্যক্তি মুমিন বান্দা এই সময়টিতে তারা কিয়ামুল লাইল করে, আল্লাহকে ডাকে। আসলে এই কিয়ামুল লাইল শুধু রমজানে আমরা সীমাবদ্ধ রাখি, আর বাকি সময়টাতে আমরা পড়ি না। মনে রাখবেন, কিয়ামুল লাইল বা এই রাত্রি তাহাজ্জুদ, তাহাজ্জুদ তাহাজ্জুদের সালাতের মাধ্যমে আমাদের রিজিক আমাদের বৃদ্ধি পায়, আমাদের জীবনের আয়ু বৃদ্ধি পায়। এই সময় আল্লাহ সর্বনিম্ন আকাশে নেমে এসে আমাদের কাছে আমাদেরকে সংবাদ দেন, কে আছে আমার কাছে, কি চাও, আমি সব চাও পূরণ করব। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে দুটি কথা আমরা বলতে চাই। প্রথমত, আল্লাহ সর্বনিম্ন আসমানে নেমে আসেন, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইনজিলু রব্বুনা, আমাদের রব নেমে আসেন, ইলা সামাইদ দুনিয়া, সর্বনিম্ন আকাশে, দুনিয়ার আকাশের, কুল্লা লাইলাতিন, প্রত্যেক রজনীতে, হিনা ইয়াবকা হিনা ইয়াবকা সুলুসাল লাইলিল আখির, যখন রাত্রের শেষের এক তৃতীয়াংশ বাকি থাকে, রাত্রের যখন তৃতীয় অংশ বাকি থাকে, তথা ফজরের পূর্ব মুহূর্তের কথা বলা হয়েছে। এরপরে ফায়াকুল, বলতে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বনিম্ন আকাশে নেমে এসে বলতে থাকেন, মাইয়াদউনি, কে আমাকে আহ্বান করার আছে, আহ্বান করুক, ফাস্তাজিব লাহ, আমি তার আহ্বানে সাড়া দিব। মাইয়াসআলুনি ফাউতিয়া, এমন কে আছে যে আমার কাছে চাইবে, ফাউতিয়া, আমি তাকে তার চাওয়ানুপাতে দিয়ে দিব দিয়ে দিব। মাইয়াস্তাগফিরুনি ফাআগফির লাহ, কে আছে আমার নিকট ইস্তিগফার কামনা করবে, তার অতীতের ভুলের জন্য আমার কাছে ক্ষমা চাবে, আমি তাকে ক্ষমা করে দিব। হাত্তা ইয়ানফাজিরাল ফাজর, এভাবে ফজর উদিত হয়ে যায়। প্রিয় উপস্থিতি, দুটি অংশ এখানে। প্রথম অংশ কথা আমরা বলবো আকীদা, আকীদাগত বিষয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সর্বনিম্ন দুনিয়ার সর্বনিম্ন আকাশে, দুনিয়ার যে আকাশ সেই আকাশে নেমে আসেন। সর্বশেষ যে আকাশ, অর্থাৎ আমাদের আমরা যে আকাশ দেখতে পাই সেই আকাশ এই এখানে নেমে আসেন। নেমে আসাটা কিভাবে নেমে আসেন এটা আমরা বলতে পারবো না, তবে আমরা নেমে আসেন এই হাদিসটাকে আমরা বিশ্বাস করব। নেমে আসাটা হাকিকি, বাস্তবিক, বাস্তব, এটা বিশ্বাস করতে হবে যেভাবে হাদিসে এসেছে। কিন্তু এর পদ্ধতি কিভাবে নেমে এসেছেন, আরশ খালি থাকেন কিনা, নেমে আসলে কি খালি হয়ে যায়, এই ধরনের চিন্তা ভাবনা করা, কথাবার্তা বলা আকীদা বিরোধী, এটি ঠিক নয়। এইটা নিয়ে চিন্তা করাও এটি বিদাত। তো ইমাম মালিক এই জন্য বলেছেন যে আল্লাহর সিফাতগুলো যেভাবে এসেছে সেভাবেই সেভাবে বিশ্বাস করতে হবে, সে সম্পর্কে জিজ্ঞাসা করা সেটা হচ্ছে বিদাত। আল কাইফু মাজহুলুন, আল আল কাইফু মা'লুমুন, যে আল্লাহর সিফাতগুলো জানা যায়, তার কাইফিয়াত মাজহুল, পদ্ধতি অবস্থা এটি হচ্ছে মাজহুল, অজ্ঞাত, আমরা জানতে পারি না। ওয়াসসুআলু আনহু বিদআতুন, এবং এই সম্পর্কে প্রশ্ন করা হচ্ছে বিদআত। আল ইস্তিওয়াউ মা'লুম ওয়াল কাইফু মাজহুল ওয়াসসুআলু আনহু বিদআ। এইভাবেই ইমাম মালিক সহ অন্যান্য ইমামগণ বলেছেন যে ইস্তেওয়া আল্লাহর সমাসীন, এই অন্যান্য সিফাত সহ এই সিফাত এটি জানা যায়, কোরআন হাদিস থেকে জানা যায় যে আল্লাহ শুনেন, জানেন, এইগুলো জানা যায়, কিন্তু এর পদ্ধতি আমরা জানতে পাই না, আমাদের থেকে অজ্ঞাত রয়েছে, যেহেতু আমাদের নিকট আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইভাবে আমাদেরকে বলে যান নাই। একইভাবে এখানকার নুজুল, অবতীর্ণ হওয়া, ওপর থেকে নিচে নেমে আসা, আল্লাহ আল্লাহর নবী আমাদেরকে জানিয়েছেন যে আল্লাহ নেমে আসেন, কিভাবে নেমে আসেন, কোন পদ্ধতিতে নেমে আসেন এটা জানার নেই, এজন্য এ সম্পর্কে প্রশ্ন করাই বিদআত। তবে এই নেমে আসাটা বুঝতে হবে, মানতে হবে, ঈমান আনতে হবে। আল্লাহর শানে যেভাবে প্রযোজ্য সেভাবেই মানতে হবে, কিন্তু আমরা এর পদ্ধতি আমরা আমরা জানি না, এই জন্য এই সম্পর্কে প্রশ্ন করা বিদআত। দ্বিতীয় যে বিষয়টি, যে শেষ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নেমে এসে বলতে থাকেন কে কি চাবে আমি তাকে তার চাওয়া অনুপাতে দিব। তাহলে চাইতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, অন্য কারোর কাছে চাওয়া যাবে না। অন্য কারোর কাছে চাইলে আল্লাহর সাথে এটি শিরিক করা হয়ে হয়ে যায়। এই জন্য আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ফাতিহাতে ইরশাদ করেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, বান্দার যে চাওয়া এটি দোয়া, বলছেন হে আমরা তোমার কাছেই তোমার ইবাদত করি, তোমার কাছেই আমরা সাহায্য সহযোগিতা চাই। অনুরূপভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা ইদা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইদা ওয়াইদাস্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন চাবে আল্লাহর কাছে চাবে, যখন সাহায্য সহযোগিতা চাইবে আল্লাহর কাছে চাইবে। তাহলে আল্লাহর কাছে চাওয়াটা ব্যক্ত করতে হবে শেষ রাত্রে। শেষ রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু দুনিয়ার সর্বনিম্ন আকাশে নেমে আসে, বলেন যে কে চাবে তাকে চাওয়া অনুপাতে দিব। এখন অনেক ব্যক্তি এই সময়টাকে বেছে না নিয়ে এই চাওয়াটা অনেকের কাছে চায়, অনেকেই জিনের আশ্রয় নেয়, অনেকেই কবরবাসীর কাছে যেয়ে চায়, অনেকেই বিভিন্ন পীর পীর বুজুর্গ বা শাইখদের কাছে যেয়ে চায়। তো আসলে এই চাওয়াটা স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলেই তিনি দেওয়ার জন্য প্রস্তুত, তিনি সাড়া দিবেন। অনুভাবে ক্ষমা আমরা প্রতিনিয়ত ভুল করছি, আমাদের ক্ষমাগুলো আল্লাহর দরবারে পেশ করতে হবে। প্রত্যেক দিন যদি ন্যূনতম আমরা দুই রাকাত সালাত আদায় করতে পারি, দুই রোজ, যদি প্রত্যেক দিন নাও পারি, আমাদের যদি সপ্তাহের অধিকাংশ দিনও যদি আমরা পারি, তাহলে এটা আমাদের জন্য একটা অনেক কল্যাণকর বিষয়। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে আমাদের দোয়াগুলো কবুল করে আমাদের মানে প্রয়োজনীয় জিনিসগুলো তিনি পূর্ণ করে দিবেন। প্রিয় উপস্থিতি, শেষ রাত্রি আমরা সালাত আদায় করি রমজান মাসে, বিশেষ করে রমজান মাসের শেষ দশকে। আসলে আমরা রাত্রে যে সালাতগুলো আদায় করি এগুলোকে কিয়ামুল লাইল বলা হয় বা তাহাজ্জুদ বলা হয়। প্রথম অংশে পড়লে এটাকে তারাবি বলি বা কিয়ামুল লাইল বলি, দ্বিতীয় অংশে পড়লে তাহাজ্জুদ বলি। আসলে নামাজগুলো সব একই নামাজ, নামগুলো ভিন্ন হলেও এই নামাজগুলো একই। আমরা এখনো যদি এশারের সালাতের পর যদি আমরা কিছুটা সময় যদি কিয়ামুল লাইল করি, যেমন ভাবে আমরা রমজানে করেছি, দু রাকাত, চার রাকাত, ছয় রাকাত যা পারি আমরা যদি পড়ি, তাহলে এটাকে বলা কিয়ামুল লাইল। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর সর্বশেষ ফজর হওয়ার পূর্বে আমরা যদি আহ আধা ঘন্টা বা পনেরো মিনিটের জন্য যদি আমরা উঠে যদি আল্লাহর কাছে প্রার্থনা করি, তাহলে এই হাদিস অনুযায়ী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আহ সেভাবে কাজ করার, সেভাবে দোয়া করার তৌফিক দান করুন। তৃতীয় যে অবস্থাটি বলবো, স্থানটি বলবো বা সময়টি বলবো, সেটি হলো সাজদার অবস্থায়। সাজদার সাজদার সময়, সাজদার সাজদাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দোয়াগুলো কবুল করে থাকেন। সবচেয়ে বান্দার নিকটবর্তী হয়ে থাকেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাজদার সাজদাতে সাজদার মাধ্যমে। এই মর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন ফাআকসিরুদ দুআ, যে বান্দা তার রবের সবচেয়ে নিকটবর্তী হয় সাজদা অবস্থায়, অতএব ফাআকসিরুদ দুআ, তোমরা সেই অবস্থায় বেশি বেশি দোয়া করো, বেশি বেশি দোয়া করো। অপরদিকে আল্লাহ রাসূল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মার রুকুউ ফাআযযিমু ফীহি আর-রাব্ব ওয়া আম্মাস সুজুদু ফাজতাহিদু ফিদ দুআ, যে রুকু অবস্থায় আল্লাহ তোমরা আল্লাহর রবের বরত্ব মহত্ব তোমরা সেখানে প্রকাশ করো, আর সাজদা অবস্থায় দোয়া করার চেষ্টা করো, দোয়া বেশি বেশি করো। হাদিসটি মুসলিমে এসেছে, সাজদার অবস্থায় সবচেয়ে বান্দা তার রবের নিকটবর্তী হয়, এই জন্য এই অবস্থায় নিজের চাওয়াগুলো ব্যক্ত করতে হবে। চতুর্থ অবস্থার কথা আমরা বলবো, সেটি হলো যখন ইমাম খুদ যখন ইমাম জুমার দিন মিম্বারে যখন তিনি উঠেন সে অবস্থায়, সে অবস্থা থেকে শুরু করে সালাত শেষ অবস্থায় এই দোয়া একটি কবুলের একটি মুহূর্ত। ইমাম যখন মেম্বারে ওঠেন, এটা নিয়ে অনেক ওলামায়ে কেরামগণ অনেক কথা বলেছেন। বিশেষ করে জুমাবারে একটা সময় রয়েছে যে সময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়াগুলো কবুল করে থাকেন। সে সময়টা কোন সময়? অনেকে বলেছেন মিম্বারে ইমাম যখন উঠবেন জুমার সময় সালাত শেষ হওয়া পর্যন্ত। অনেকে বলেছেন এটা আসরের পর থেকে মাগরিব পর্যন্ত। যা হোক, এই প্রত্যেকটা মুহূর্তই একটু গুরুত্বপূর্ণ। এই জন্য মিম্বারেই যখন ইমাম উঠেন এবং বসেন, বিশেষ করে ইমাম উঠে বসেন, তো সেই সময়ে দোয়া কবুল একটা মুহূর্ত। অনুভাবে জুমার দিন জুমার দিন আসর থেকে সূর্য অস্তমিত হওয়ার পূর্ব পর্যন্ত দোয়া কবুলের একটি মুহূর্ত। ওলামায়ে কেরামগণ এই এই মতের পক্ষে অধিকাংশ গেছেন। এই জন্য আরব কান্ট্রিতে এখনোই এই আমলটি আমরা পাই যে জুমার দিন আসরের পরে অনেক অনেক ওলামায়ে কেরামগণ, সাধারণ মানুষ, তারা মসজিদ থেকে বের হন না। সালাফে সালেহিনগণ এটা আমল ছিল, তারা মাগরিব পরে মসজিদে বসে যেতেন এবং সেখানে কোরআন তেলাওয়াত করতেন, জিকির আজকার করতেন এবং আল্লাহর নিকট আকুতি মিনতি করে নিজের ক্ষমাগুলো চেয়ে নিতেন। তো এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন এই আমলটি আমরা মক্কা মদিনাতে আমরা দেখতে পাই, বিশেষ করে আর মক্কা মদিনাতে এই আমলটি আমরা দেখতে পাই। তো এই আমলটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জন্য আমাদেরকে এই সময়টা যদি আমরা পারি তাহলে আমরা মসজিদেই অবস্থান করার চেষ্টা করব। আর যদি আমরা না পারি, বিশেষ করে মা বোনরা তারা নিজের স্থানেই রান্না করছেন এ মতো অবস্থায় কিংবা ঘরে বসে আছেন এমতো অবস্থায় দোয়া করার চেষ্টা করবেন সূর্য অস্তমিত হওয়ার বা ডুবে যাওয়ার পূর্ব মুহূর্তে। অনুরূপভাবে আরেকটি স্থান রয়েছে দোয়া কবুলের, সেটি হলো সলাত, সলাতের প্রত্যেক সলাতে সালাম ফেরানোর পূর্বে তাশাহুদের পর, বিশেষ করে সালাম ফেরানোর পূর্ব মুহূর্তে দোয়া কবুল একটি স্থান। এই স্থানের কথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে বলেছেন, সুম্মা লিয়াখতার মিনাদ দুআই আ'জাবাহু ইলাইহি ফায়াদউ। এখানে যে দোয়াটি পছন্দ হয় সে দোয়াটি সে দোয়া মানে করার কথা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। সেখানে সেই অবস্থা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে সালাতের সালাম ফেরানোর পূর্বে। এখানে অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন যে নিজের ভাষা পর্যন্ত সেখানে দোয়া করতে পারা যায়, নিজের ভাষায়, যে আরবি পারে না সে বাংলা ভাষায়। অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন, যেহেতু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্য হাদিসে ইযা শাআ, বা এখানেও বলেছেন লিয়াখতার মিনাদ দুআ, যে দোয়া যার যেটা পছন্দ সেটা, সে দোয়া এখন সে যদি আরবিতে না পারে, অনেক ওলামায়ে কেরামগণ বলেছেন নিজের ভাষায় মাতৃভাষায় সে দোয়া করতে পারে। তো আলমুহিম সর্বোপরি যে এই এটি একটি দোয়া কবুলের স্থান, সেখানে আরবিতে বলাটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, ভালো। বিশেষ করে জুমার দিন আমাদের হালাকা হয়ে থাকে, এই হালাকার সময়টা দোয়া কবুলের একটা, বিশেষ করে মাগরিব পর্যন্ত আমাদের একটা সুবর্ণ সুযোগ হয়ে যায়। এই জন্য এখানে যদি আমরা যে দোয়াগুলো বলি, ওস্তাদা বা ওস্তাদ যে দোয়াগুলো বলেন সেই দোয়াগুলোর সাথে আমরা শরীক হয়ে যাচ্ছেন, এটা একটা সুবর্ণ সুযোগ। আর এই এই বিষয়টা আগে বলা হয়েছে, বিশেষ করে জুমার দিন যেহেতু আমাদের হালাকা হয়, তো এই এই সময়টা আপনারা সকলেই আহ মানে চেষ্টা করবেন নিজের স্থানে বসে আহ মানে দোয়া জিকির আজকার করা, যিনি দোয়াগুলো করছেন তার সাথে আমিন বলা, আহ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এই সম্পর্কে, এই জুমার দিনের সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফি ইয়াউমিল জুমআতি সাআ লা ইয়াসআলু লা ইয়াসআলুল্লাহ আহাদুন ফিহা শাইআ ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইল্লা আ'তাহু আল্লাহু ইয়াহ। যে জুমার দিন এমন একটি মুহূর্ত রয়েছে যে মুহূর্তে বান্দা আল্লাহর নিকট যা চাই সালাত অবস্থায় আল্লাহ তাকে দিয়ে থাকে। সালাত অবস্থায় বলতে কি বোঝানো হয়েছে সালাত অবস্থায়? এখানে ওলামায়ে কেরামগণ বলছেন যে এনতাদিরুস সালাত, সালাত অপেক্ষা যে করে, সালাত অপেক্ষা করে, তথা আসরের পর থেকে মাগরিব পর, মাগরিবের মাগরিবের যে অপেক্ষা করা, আসরের পর মাগরিব সালাতের অপেক্ষা করা। আমরা তো সকলে অপেক্ষা করি মাগরিব কখন হবে, তো এই অপেক্ষা করাটার কথাই বলা হয়েছে যে লা ইয়াসআলুল্লাহ আহাদুন ফিহা শাইআন ওয়া হুয়া কাইমুন ইউসাল্লি ইল্লা আতাহু আল্লাহু ইয়া। যে জুমার দিন এমন একটি মুহূর্ত রয়েছে যে মুহূর্ততে যে মুহূর্তের মধ্যে যে ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু চায় সালাত অবস্থায়, আল্লাহ তাকে চাওয়ানো অনুপাতে দিয়ে থাকেন, দিয়ে দেন। তো এই সালাত অবস্থায় কি আসর থেকে মাগরিব পর্যন্ত সালাত পড়া, তো এটি আওকাতুল মানহি, নিষিদ্ধ সময়ের মধ্যে। তো এটি নিষিদ্ধ সময়ের মধ্যে এই জন্য এখানে সালাত নয়, বরং এখানে উলামায়ে কেরামগণ ব্যাখ্যা করেছে সালাতের যে অপেক্ষা করে। আর এই সময়টু এই সময়টুকুর কথা আল্লাহ রাসূল ইশারা করেছেন, ওয়া আশারা ইলা আন্নাহা সাআ কলিলা, যেটি অল্প সময়, অল্প সময় কোন সময়? আসরের পর থেকে মাগরিব পর্যন্ত কোন সময়, যেহেতু আমরা জানি না, এই জন্য ফুল সময়টা এটা আমাদের একটা সুবর্ণ সুযোগ, সেখানে দোয়া করার সময় আমাদের ফুল সময়টা আমাদেরকে দোয়া করতে হবে। আর হালাকার মধ্যে আলহামদুলিল্লাহ ফুল সময়টা আমরা থাকি, প্রত্যেক প্রত্যেক আলোচক তিনি দোয়া করেন বা শুরু আলোচনা শুরুর আগে পরে দোয়া করেন। অতএব এটা একটা আমাদের সুবর্ণ সুযোগ, একসাথে আমাদের অনেকগুলো এখানে আমাদের বিষয় চলে আসে, যেমন দ্বীনি আলোচনা শিক্ষার এবং শিখানো, অপরদিকে দোয়ার যে একটি অবস্থা সেই এবং দোয়া কবুলের যে একটা মুহূর্ত, সেই মুহূর্তটা আমরা পেয়ে যাই। তো এই জন্য বিশেষ করে আপনারা এই এই অবস্থায় সকলেই আহ মানে অবস্থা থাকবেন, একে অপরের জন্য দোয়া করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই সব স্থানগুলো, এই সম এই এই সমস্ত অবস্থা আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বোঝার এবং সেই সেইভাবে এই সময়গুলোকে প্রাধান্য দিয়ে দোয়া করার তৌফিক দান করুন, আল্লাহ আমিন। সম্মান উপস্থিতি, এই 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 ছিল কিছু কিছু আহ দোয়া কবুলের একটা মুহূর্ত বা স্থান। আরো অনেকগুলো রয়েছে, বিশেষ করে আহ বাদা সলাতিল মাকতুবা, ফরজ সলাতের পরে, ফরজ সলাতের পরে দোয়া, এটা এটা কবুল হয়ে থাকে আল্লাহ দরবারে। সংক্ষেপে আপনাদের সাথে তুলে ধরবো, আপনাদের সামনে তুলে ধরবো। অনুরূপভাবে আহ বৃষ্টি যখন বর্ষণ হয়, বর্ষিত হয়, তখনও আহ দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। অনুরূপভাবে আরাফার দোয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ আরাফার স্থানে। এই মর্মে আপনারা সকলেই জানেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুদ দুআ দুআ ইয়াউমি আরাফা ওয়া আফদালু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। অনুভাবে জিহাদের সময় দোয়া কবুলের একটা স্থান। এই এই বিষয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনতান লা তুরাদ্দান দুআ ইনদান নিদাই ওয়া ইনদাল বা'স হিনা ইয়ালহামু বা'দুহুম বা'দা। যে দুই দুইটি সময় আল্লাহ দোয়াকে ফেরত দেন না, একটি আযানের সময়, অপরটি হলো যুদ্ধের সময় যখন একে অপরের মুখামুখি হয়। অনুভাবে লাইলাতুল কদরও এবং আরাফাত দিন, রমজান মাস, জুমার রাত্রি, এগুলোর কথাও হাদিসে এসেছে। অনুভাবে জমজম পানি পান করার সময়ের কথাও কিছু কিছু হাদিসে এসেছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা দোয়া করি, আল্লাহ যেন আমাদের আহ সকলকে এই সমস্ত বিষয়গুলো সামনে রেখে দোয়া করার আহ তৌফিক দান করুন। আল্লাহ আমাদের দোয়াগুলো কবুল।
করুন, আমিন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফীকুম। আজকে পর্যন্তই। হাদা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়া জাযাকুমুল্লাহু খাইরান ওয়া বারাকাল্লাহু ফীকুম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।